আমি যত সুন্দর করে সাজগোজ করি না কেন, আমার কাছে আমার হেয়ার স্টাইলের কারণে মনে হয় সব লুকই সেম লাগছে বা একটা একঘেয়েমি চলে আসছে। আর কোথাও যাওয়ার আগে রেডি হওয়ার পর হাতে এতটাও সময় থাকে না হেয়ার স্টাইল করার মতো, তাই খুব তাড়াতাড়ি হেয়ার স্টাইল করে ফেলা যাবে এমনই হেয়ার টুলস খুঁজছিলাম, আর তখনই চোখে পড়ে অটোমেটিক হেয়ার কার্লারটা। এটা ইউজ করা অনেক ইজি, পাওয়ার বাটনে প্রেস করে অন অফ করতে পারবে অ্যান্ড টেম্পারেচারটাও অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর লেফট অ্যান্ড রাইট সাইডের বাটন দুটো প্রেস করলে ডানে বামে ঘুরে ঘুরে এটা অটোমেটিক্যালি তোমার হেয়ারটাকে কার্ল করবে। যে কোনো হিটিং টুলস ইউজ করার আগে আমি এই হিট প্রোটেক্টিং স্প্রেটা ইউজ করে নিই, যাতে আমার হেয়ারটা লেস ড্যামেজ হয়। আমি অল্প অল্প চুল নিয়ে কার্লারের মাঝে যে ফাঁকা অংশটা আছে সেখানে দিয়ে লেফট সাইডের হেয়ারটা যখন কার্ল করব তখন রাইট সাইডের বাটনটা প্রেস করে নিচ্ছি। আর দেখো, উইদিন ফিউ সেকেন্ডস এটা আমার হেয়ারটাকে কত পারফেক্টলি কার্ল করে ফেলেছে। আর একইভাবে রাইট সাইডেও হেয়ারটা যখন তুমি কার্ল করবে তখন লেফট সাইডের বাটনটাকে প্রেস করে ধরবে। কোনো রকম এফোর্ট ছাড়াই একদম অল্প সময়ের মধ্যে এই অটোমেটিক হেয়ার কার্লারটা দিয়ে যেভাবে কার্ল করা যায়, কোনো হেয়ার কার্লার অথবা স্ট্রেটনার দিয়েও এতটা ফাস্ট হেয়ার কার্ল করা যায় না আর এতটা পারফেক্টও হয় না। আর এই বিগিনার ফ্রেন্ডলি হেয়ার কার্লারটা সবাই ইউজ করতে পারবে, অ্যাজ এটা ইউজ করা অনেক ইজি।
এত সুন্দর, ক্লাসি, ট্রেন্ডি এবং আউটস্ট্যান্ডিং একটা লুক সহজে ক্রিয়েট করতে এখনই আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে ক্লিক করুন সেন্ড মেসেজে।